মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না মা, মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। আদর করে ইসব ডাকটি শুনতে যে আর পাই না মা, মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না মা, মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। তোমার লাগি কেঁদে কেঁদে আমি পাগল পারা, তোমার জন্য পথিক আমি ঘর বাড়ি সব হারা। তোমার লাগি কেঁদে কেঁদে আমি পাগল পারা, তোমার জন্য পথিক আমি ঘর বাড়ি সব হারা। তোমায় ছাড়া বেঁচে থাকা দুঃসহ বেদনা মা, মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না মা, মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না। হাজার হাজার মানুষ যেদিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় ওরে সাদা শাড়ি। হাজার হাজার মানুষ যেদিন ভর্তি আমার বাড়ি, চোখের সামনে নিলে বিদায় পরে সাদা শাড়ি। তোমায় ছাড়া বেঁচে থাকা দুঃসহ যাতনা মা, মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না মা, মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না মা, মাগো তোমার ঐ সোনা মুখ ভুলতে পারি না।